আসসালামু আলাইকুম, আমি সামিনা নাহার, নবকুমার ইনস্টিটিউশন ও ডক্টর শহীদুল্লাহ কলেজের পক্ষ থেকে অনলাইন ক্লাস দ্বিতীয় পর্বে শিক্ষার্থীরা তোমাদের স্বাগত। আজ আমি দ্বিতীয় শ্রেণীর ইংরেজি বিষয় নিয়ে তোমাদের আলোচনা করব। চলো দেখে নেই শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কি করাবো। তোমাদের গত ক্লাসে যে যে বিষয়গুলো করেছি, শূন্যস্থান করেছি, প্রশ্ন উত্তর করিয়েছি, ট্রু ফলস করিয়েছি, ম্যাচিং করিয়েছি, মোট কথা তোমাদের যতটি করিয়েছি আশা করি তোমরা সেগুলো বাসায় ভালোভাবে পড়ছো আর মুখস্থ করছো আর বারবার লিখছো। চলো দেখে নেই আজকে তোমাদের কি লিখব, কি পড়াবো। পেজ ফিফটি ফোর, চুয়ান্ন পৃষ্ঠা, short composition, S H O R T short, C O M composition. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো দেখে নেই তোমাদের আজকে আমি কি পড়াবো। দেখো তোমাদের পেজ নাম্বার হচ্ছে ফিফটি ফোর, সেখানে শর্ট কম্পোজিশন দিচ্ছি, S H O R T short composition, C O M P O S I T I O N, short composition. তোমাদের জাস্ট শর্ট কম্পোজিশনটা দেখে রাখো, তোমাদের এটা লিখতে হবে না, কিন্তু তোমরা শুরু করবে যে শর্ট কম্পোজিশন দিয়েছি সেটার নামটা, টাইটেলটা লিখবে। নামটা কি হচ্ছে? Anita's life, A N I T A apostrophe comma S life, L I F E life, মানে আনিতার জীবন। চলো দেখি আনিতার জীবনে কি আছে। This is Anita Sarkar, এই হয় আনিতা সরকার। দেখো বানানটা করে দিচ্ছি, T H I S this, I S is, Anita, A N I T A Anita, Sarkar, S A R K A R Sarkar, full stop. এই হয় Anita Sarkar. She, S H E she, gets up, G E T S gets, U P up, gets up early, E A R L Y early, I N in, T H E the, morning, M O R N I N G morning, full stop. She gets up early in the morning, সে সকালবেলায় তাড়াতাড়ি জেগে যায়, ঘুম থেকে উঠে। ফুল স্টপের পর আবার she, S H E she, cooks, C double O K S cooks, breakfast, B R E A B R E A K F A S T breakfast. দেখো তোমাদের সুবিধার জন্য ভেঙে ভেঙে বলছি, B R E A K break, F A S T fast, একসাথে বাক্যটা শব্দগুলো হবে breakfast. For, F O R for, H E R her, family, F A M I L Y family, full stop. She cooks breakfast for her family, তিনি রান্না করেন সকালবেলা নাস্তা, কার জন্য? তার পরিবারের জন্য। ফ্যামিলি অর্থ পরিবার। তারপর কি আছে? After, A F T E R, after মানে পরে।
আবার নিচে দেওয়া আছে breakfast, B R E A K break F A S T breakfast. After breakfast মানে সকালে নাস্তার পর Anita, A N I T A Anita, goes G O E S goes T O to S C H double O L school full stop. তাহলে after breakfast Anita goes to school মানে নাস্তা শেষ করে আনিতা কোথায় যায়? স্কুলে বা বিদ্যালয়ে যায়। তারপর কি আছে? She, S H she, I S is a teacher, T E A C H E R teacher full stop. তাহলে তিনি হচ্ছেন একজন শিক্ষিকা। তারপর কি আছে? S H E she teaches, T E A C H E S teaches class, C L A double S class one one A N D N C L A double S class two. তার মানে তিনি কোন কোন ক্লাসকে শিক্ষা দেন, মানে পড়াশোনা করার ক্লাস ওয়ান আর টু, মানে প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী। চলো আরেকবার দেখে নেই আমরা এই শর্ট কম্পোজিশনটা কিভাবে লিখতে হবে। তোমরা ভালো করে দেখো, মনোযোগ সহকারে শুনো, লাইনগুলো কিভাবে হয়েছে দেখো। This is Anita Sarkar full stop. She gets up early in the morning full stop. She cooks breakfast for her family full stop. After breakfast comma Anita goes to school. Anita goes to school full stop. তারপর she is a teacher full stop. She teaches class one and class two. প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা আজকে আনিতার লাইফ সম্পর্কে দেখলে, এই শর্ট কম্পোজিশনটা তোমরা ভালো করে শিখবে, বাসায় বারবার শিখবে, লিখার প্রস্তুতি নিবে, আর বাসায় দরকার হলে একবার দেখে লিখবে, তারপর মুখস্থ করে আরেকবার না দেখে লিখবে। এইভাবে তোমাদের এই পড়াটা কমপ্লিট হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, চলো দেখে নেই তোমাদের আরেকটা কি করাবো। তোমাদের ফর্মটা কম্পালসারি, মানে এটা সবসময় তোমরা শিখবে। গত ক্লাস এর আগে সিজনে শিখেছো, এই সিজনে শিখবে। দেখো complete simple form, C O M P L E T E complete simple, S I M P L E simple form, F O R M form, complete simple form মানে তোমার ফর্মটা ফিল আপ করতে হবে। দেখো প্রথমে কি আছে, নাম, N A M E name, name তোমার নাম কি? মনে করো তোমার নাম হচ্ছে Mina, M I N A Mina. যদি তোমার নাম সাদাব থাকে, আরাফ থাকে বা রায়ান থাকে, যে নাম থাকে সেই নাম দিবে। তারপর তোমার ফাদার্স নেম, ফাদার্স নেমের নাম কি? F A T H E R apostrophe S N A M E, father's name. বাবার নাম কি? বাবার নাম হচ্ছে তোমার করিম। আমি সহজ দেখে লিখে দিচ্ছি, তোমাদের যেটা বাবার নাম সেটাই লিখবে। তারপর কি হচ্ছে তোমাদের mother's name, M O T H E R apostrophe S N A M E, mother's name, মায়ের নাম কি? মায়ের নাম হচ্ছে Mita, M I T A, Mita. তারপর তোমাদের কি হচ্ছে ডেট অফ বার্থ, জন্ম তারিখ, T D A T date O F of B I R T H, date of birth, জন্ম তারিখ কি? আমি তোমাদের ইজি করে দিয়ে দেই। মনে করো তুমি কত তারিখে হয়েছো, জানুয়ারি মাসের এক তারিখে, তাহলে তুমি জিরো ওয়ান আগে তারিখটা লিখবে। মনে করো তুমি ফেব্রুয়ারি মাসে হয়েছো, তাহলে ফেব্রুয়ারি মাসটা কি মাস, এক দুই, জানুয়ারি ফেব্রুয়ারি জিরো টু, তাহলে এখানে মাসটা লিখবে জিরো টু। আর তোমরা কত সালে জন্মগ্রহণ করেছো, কেউ দুই হাজার এগারোতে হয়েছো, কেউ দুই হাজার বারোতে হয়েছো। আমি তোমাদের দুই হাজার বারো ধরেই দেখাচ্ছি, তাহলে টু জিরো ওয়ান টু, তাহলে দুই হাজার বারো সালে। যার যার জন্ম তারিখ নিজ নিজ দায়িত্বে ঠিকভাবে নিজেরা লিখবে। তারপর তোমাদের class, C L A double S, class, কোন ক্লাসে পড়ো, two, T W O two. তাহলে শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কমপ্লিট সিম্পল ফর্মটা কিভাবে লিখতে হয় এটা তোমরা আজকে শিখলে, আর শর্ট কম্পোজিশন শিখলে। আশা করি তোমাদের এই দুইটা পড়তে তোমাদের সুবিধা হবে। তোমরা বাসায় বেশি বেশি করে পড়বে, আর অনলাইন ক্লাসে আমি যা যা দিচ্ছি তোমরা সেগুলো ভালো করে পড়বে। আর সবচেয়ে বড় কথা, বাসায় বেশি বেশি করে লিখবে, সুস্থ থাকবে, সবল থাকবে। তোমাদের থেকে আমি বিদায় নিচ্ছি। আমি সামিনা নাহার, আল্লাহ হাফেজ।